Ma torna a pesare? Torna a pesare?
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইটালি ফ্লোরেন্সে মাছ ধরার একটা প্রতিযোগিতা। এখানে প্রতি বছরই আপনার একটা লাইসেন্স করতে হয় ইটালি ফ্লোরেন্স এই নদীতে মাছ ধরার জন্য একটা আর কি ডকুমেন্ট করতে হয়। এখানে এক বছরের জন্য আপনার তিরিশ থেকে চল্লিশ ইউরো নেয়। আসলে খুবই অসাধারণ। এখানে মাছ যে যত বেশি ধরতে পারে সে পুরস্কার পায় এখানে এই মাছ ধরার জন্য। আর খুবই অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ইটালি ফ্লোরেন্সে যে নদীটা আছে, এই নদীতে আসে সবাই মাছ ধরার জন্য, সব ইটালিয়ান। এখানে ওরা আনন্দ করে, এই মাছ ধরে আবার ফালাই দেয়। এইগুলা মাছ প্রতিযোগিতা হয় কে কতটুকু ওজনের মাছ পেল এবং ওজন করে। পরে এখানে দাঁড়িপাল্লা আছে, এখানে এই দাঁড়িপাল্লা দিয়ে ওজন করে। এখানে লোক আছে, এখানে কমিটির লোক আছে, এখানে প্রশাসন আছে। বিভিন্ন জায়গা থেকে ইটালির যে লোকজন আসে এখানে এই মাছ ধরার জন্য। এই প্রতিযোগিতাটা আসলে এই যে মাছ দেখেন ওরা ই করতেছে। এই পানিতে অনেক মাছ আছে, আপনার পাঙ্গাস মাছ, বল মাছ, বিভিন্ন মাছ আছে। এই পানিটা আসলে আসে পাহাড় থেকে, আপনার যে পাহাড় থেকে ঝর্ণার পানি এইগুলো আর কি এখানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে পাহাড় আছে, আপনাদের একটু দেখাই। এই দেখেন, এই যে যে পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলো থেকে এই পানিগুলো আসে। এই পাহাড়গুলো থেকে ওই যে ঝর্ণা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঝর্ণাটা, এই যে ঝর্ণা দিয়ে যে পানি আসে, এখানে বাঁধ দেওয়া, এই বাঁধের এখান দিয়ে এই পানি চলে আসে, এই পানি চলে যায় সাগরের দিকে। আসলে সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন যে বড়শি দিয়ে যারা মাছ ধরে, অনেক বড় বড় মাছ পায়, তারপর অনেকে পায় না। তো মাছ আছে অনেক মাছ, কিন্তু এরা এই মাছ পরে ওজন করে, ওজন করে এরা এই যে যত বেশি ওজন পায় তাকে পুরস্কার দেওয়া হয়। আসলে দেখতে পাচ্ছেন কি অসাধারণভাবে এখানে আবার টুরিস্ট একটা দোতলা বাস, এটা গ্রাম এলাকার একটা সাইট। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে অনেকে মাছ পাইতে আছে, অনেকে পায় অনেকে পায় না। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ইটালিতে যারা আছেন ফ্লোরেন্সে ঘুরতে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে একটা বাগানের মতন এই উঁচু মাটি, এই আর সাইডে নদীটা, আসলে খুবই সব কিছু মিলিয়ে খুবই অসাধারণ। এই দেখতে পাচ্ছেন যে মাছ ধরার জন্য এই দেখেন আদার দেয়, আদার দিলে এখানে আসে মাছ। খুবই মিল, সব কিছু মিলিয়ে বন্ধুরা অসাধারণ। ইটালি ফ্লোরেন্স শহরটি দেখতে পাচ্ছেন আপনারা, যে এখানে আবাসিক হোটেল এগুলা থাকার জন্য, আর খুবই অসাধারণ দেখার মতন একটি দৃশ্য। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের অন্য কোথাও নিয়ে যাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।